ট্রাক মার্কার প্রার্থী। তো এখন পর্যন্ত মোটামুটি আমি দশ থেকে বারোটি কেন্দ্র পরিদর্শন করলাম। তো এখন পর্যন্ত কেন্দ্রগুলো পরিদর্শন করে যেটি আসলে বুঝতে পারলাম, এখন পর্যন্ত ভোটের যে পরিবেশ এটি এখন পর্যন্ত অবাধ, সুষ্ঠু এবং একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। বিশেষ করে আমি এখন যে কেন্দ্রে দাঁড়িয়ে আছি, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ। এই যে একটা ভোটের আমেজ এবং উৎসব, আমরা বিশ্বাস করি এবং আমরা প্রত্যাশা রাখি বিকাল চারটা নাগাদ এই পরিবেশ আমরা বজায় রাখতে পারবো। সে বিষয়ে এখানে অন্যান্য দলের প্রার্থী যারা রয়েছেন, বিশেষ করে আমাদের ধানের শীষের প্রার্থী ডাক্তার আব্দুল সালাম এবং দাঁড়িপাল্লার প্রার্থী মাওলানা আব্দুল হাকিম সহ আমরা প্রত্যেকে কিন্তু এ বিষয়ে অঙ্গীকারবদ্ধ যে আমরা আমাদের এই নির্বাচনী পরিবেশটাকে অবাধ সুষ্ঠু রাখবো। যেই জিতুক আমরা তাকে সহযোগিতা করব এবং আমরা সবাই মিলে আমাদের এই আধুনিক ঠাকুরগাঁও বিনির্মাণ যাতে করতে পারি বালিয়াডাঙ্গি এবং হরিপুরকে, সে বিষয়ে আমরা ইনশাআল্লাহ কমিটমেন্ট করেছি। এখন পর্যন্ত নির্বাচনী পরিবেশ অত্যন্ত ভালো। আমি ভোটার ভাইদেরকে আহ্বান জানাবো যে আপনারা প্রত্যেকেই ভোট কেন্দ্রে আসবেন, আপনাদের পছন্দ মতো প্রার্থীকে আপনারা ভোট দেবেন এবং ভোট দিয়ে আবারও বাড়িতে গিয়ে আপনারা ভোটারদের পাঠাবেন, যাতে প্রত্যেকেই তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। মনে রাখবেন, আমাদের এই একটি ভোটে আগামীর ভবিষ্যৎ নির্ধারণ হয়ে যাবে। আপনারা যদি একজন সৎ, যোগ্য, দেশপ্রেমিক ভালো নেতা বানাতে পারেন, আপনাদের এলাকা কিন্তু এগিয়ে যাবে। তো সেই জায়গা থেকে এখন পর্যন্ত আমি মনে করি আমাদের ঠাকুরগাঁও দুই আসনে রাজনৈতিক যে একটা সুন্দর পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে বিএনপি, জামাত, গণ অধিকার সহ অন্যান্য দলগুলোর মধ্যে অত্যন্ত ভালো এবং সুশৃঙ্খল। আমি আশা রাখি এটি ইনশাআল্লাহ মানে ভোটের সম্পূর্ণ কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এটি চলমান থাকবে। এ বিষয়ে সবাই সহযোগিতা।
Motherland twenty four, মাতৃভূমি বিশ্ব সংবাদ চব্বিশ ঘন্টা।